যে এইটাই যে আমাদের সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যে একজন দাঁড়ানো আছে, ওখানে যে দুইটা দেওয়া আছে যে আমাদের যে কি বলবো আদালতের যে নীতিগুলা, তো সেখানে আমরা এটা দিয়ে বুঝাইতে চাইছি যে এখানে দুইটা পাল্লার ভিতরে যে ছাত্র সমাজ, এটা হইতেছে ছাত্র সমাজ, ছাত্র সমাজের স্বৈরাচারের থেকে ছাত্র সমাজের পাল্লাটা অনেক গুণ ভারী, যেটা সরকার কোনোভাবে আমাদের সাথে কোনো রকমভাবে কোনো অন্যায় অত্যাচার কোনো কিছুই করতে পারে না। এটার জন্য আমরা আমাদের কনসেপ্টটা এইভাবে করানো হয়েছে।
এখানে আমরা ইসলামিক ক্যালিগ্রাফির মাধ্যমে ইসলামিক সভ্য চিন্তা এবং সুস্থ সংস্কৃতি ফুটিয়ে তুলতে চাচ্ছি। ইসলামিক ব্যাকগ্রাউন্ডের উপরে আবার কোরআন হাদিসের মর্মবাণী সমৃদ্ধ সুন্দর সুন্দর কথা আমরা এখানে লিখে দিব। ঢাকা শহরে আমরা কাজ করছি, ঢাকা শহরের বাইরেও খুলনা, বিবাড়িয়া সহ অনেক জায়গায় আমাদের টিম কাজ করছে এই সুস্থ সংস্কৃতির সয়লাভের জন্য। এই ফিল্ডে দেখা গেছে বর্তমানে শুধু মাদ্রাসা ছাত্র নয়, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা সকলেই নেমেছে, প্রত্যেকেই নিজের অবস্থান থেকে কাজ করে যাচ্ছে। যেমন এই যাত্রাবাড়িতে আমরা দুইটা টিম কাজ করছি, একটা হলো জেনারেল শিক্ষা সাধারণ ভাইয়েরা, আরেকটা আমরা মাদ্রাসা শিক্ষার্থীরা। জেনারেল সাধারণ ভাইয়েরাও যেমন দেশ এবং দেশাত্মবোধ ফুটিয়ে তুলছে বিভিন্নভাবে, ন্যায় বিচারের কথা দাঁড়িপাল্লার মাধ্যমে ফুটিয়ে তুলছে, আমরাও ইসলামী চিন্তা এবং ইসলামী মূল্যবোধকে বিভিন্নভাবে ক্যালিগ্রাফি এবং কোরআন হাদিসের বাণীর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।